প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুব ছোট্ট একটা ভিডিও, যেখানে অনেকগুলো আপডেট একসঙ্গে তোমাদেরকে দিতে চলেছি। তোমরা মানে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেছো, এখন কলেজে ভর্তি হয়েছো কেউ কেউ, বা কারো কেউ কেউ এখনও কলেজে ভর্তি হতে পারোনি, কলেজে ভর্তির চেষ্টায় আছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কলেজ ভর্তি নিয়ে এর আগেও আমি ভিডিও দিয়েছি চ্যানেলে, সেগুলো আছে, তোমরা যদি এখনও না দেখে থাকো তাহলে সেটা দেখতে পারো। সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে তোমাদের দিক থেকে বেশ কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো নিয়েই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিও। যেমন তোমাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছিলে যে কাট অফ মার্কসটা কত হতে পারে, সেটা জানতে চেয়েছো। কেউ কেউ জানতে চেয়েছো যে সেন্ট্রালাইজড পোর্টাল ঠিক কবে থেকে আবেদন করা যেতে পারে, সেটা কবে থেকে পোর্টালটা শুরু হবে, আবেদন প্রক্রিয়া কবে শুরু হবে। আবার কারোর কারোর মনে এরকমও প্রশ্ন এসেছে যে অ্যাডমিশনের যখন অ্যাপ্লিকেশন করা হবে একাধিক কলেজে, তখন তাহলে অ্যাপ্লিকেশন ফিসটাও তো অনেক বেশি লাগবে। আবার কারোর কারোর প্রশ্ন এরকম ছিল যে আমাদের ক্লাস তাহলে কবে থেকে শুরু হবে, কলেজের ক্লাসটা কবে থেকে শুরু হবে। আবার কিছু কিছু জন এই প্রশ্নও করেছে যে কলেজের পরীক্ষা পদ্ধতিটা কীরকম। এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা। তোমাদেরকে প্রথমেই বলি যে আমি তোমাদেরকে আগেই জানিয়েছিলাম যে সমস্ত কলেজের অ্যাডমিশন এখনও কিন্তু শুরু হয়নি। বেশ কিছু কলেজের অ্যাডমিশন শুরু হয়ে গেছে, আবার অনেক কটা কলেজের অ্যাডমিশন কিন্তু এখনো শুরু হয়নি। একটা নতুন পোর্টালের ব্যবস্থা করা হয়েছে, যেখানে যেটাকে বলা হচ্ছে সেন্ট্রালাইজড পোর্টাল। এই সেন্ট্রালাইজড পোর্টালের মাধ্যমে কিন্তু তুমি একটাই ওয়েবসাইট ভিজিট করে একটা পোর্টালের মধ্যে গিয়ে একাধিক কলেজের জন্য অ্যাপ্লিকেশন করতে পারো। এই যে পোর্টালটা, এটা কিন্তু এখনো ওপেন হয়নি, অর্থাৎ এই সেন্ট্রালাইজড পোর্টালের যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু এখনো শুরু হয়নি। তো কেন শুরু হয়নি সেই জায়গায় এই লোকসভা ভোটকে একটা ইস্যু করা হচ্ছে। লোকসভা ভোটের কারণে এখনো পোর্টালটা ওপেন হচ্ছে না। এই যখনই ভোট প্রক্রিয়া মিটে যাবে তারপর থেকে কিন্তু এই পোর্টাল ওপেন করে দেওয়া হবে এবং সেখানে গিয়ে তুমি একাধিক কলেজের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। অন্তত টোয়েন্টি ফাইভ কলেজকে তুমি অ্যাপ্লিকেশনের আওতায় রাখতে পারবে তোমার পছন্দসই সাবজেক্টের উপরে, মানে একাধিক সাবজেক্টের জন্য একাধিক কলেজে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী তোমাদের এই পোর্টালটা ওপেন হতে চলেছে জুন মাসে। জুন মাসের ফার্স্ট উইক নাগাদ এটা হয়তো ওপেন হয়ে যাবে, তারপরেই তুমি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যে যে কলেজগুলোয় এখন ভর্তি চলছে সেই কলেজগুলোর কথাও তোমাদেরকে আমি জানিয়েছিলাম। বেশ কিছু কলেজ যেগুলো হচ্ছে অটোনোমাস কলেজ, কিছু আছে মাইনরিটি কলেজ, লিঙ্গুইস্টিক কিছু কলেজ, আর কিছু আছে প্রাইভেট কলেজ, যেইগুলোতে কিন্তু অলরেডি অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো যারা যারা এই প্রক্রিয়ায় আওতায় চলে এসেছো, অর্থাৎ ভর্তি হয়ে গেছো, তাদের জন্য তো বিশেষ কিছু বলার নেই। যারা এখনো ভর্তি হতে পারোনি তাদের জন্য বলবো। আর যারা ওই সেন্ট্রালাইজড পোর্টালের আওতায় যে কলেজগুলো রয়েছে, প্রায় চারশো একষট্টিটা কলেজের কথা আমি বলেছিলাম ষোলোটা ইউনিভার্সিটির আন্ডারে, সেটাও আগের ভিডিওতে দেখানো আছে। তোমরা যদি তোমাদের পছন্দের তালিকায়, তোমাদের যে কলেজ পছন্দের তালিকায় যদি ওই কলেজগুলো থেকে থাকে, তাহলে তোমরা নিশ্চয়ই এখনও অ্যাপ্লিকেশনটা করোনি। তো যখন এই পোর্টালটা ওপেন করে দেওয়া হবে তার অ্যাপ্লিকেশান করার আগে আমি বলবো তোমরা কিছু সর্ট আউট করে নাও, তোমরা কোন কোন কলেজকে প্রেফার করছো সেটা একটা সর্ট আউট করে নাও। তারপর যখনই পোর্টালের অ্যাপ্লিকেশান শুরু হয়ে যাবে তখনই তুমি কিন্তু সেখানে সহজেই কোন সাবজেক্টের জন্য কোন কলেজকে চুজ করতে চাইছো সেটা তোমার পক্ষে খুব সহজ হয়ে যাবে। এইবার আসি তোমাদের মধ্যে যারা প্রশ্ন করেছিলে যে কাট অফ মার্কসটা কত থাকবে। দেখো, এটা ডিপেন্ড করে যে এই বছরের রেজাল্ট কীরকম হয়েছে তার উপর ডিপেন্ড করে। তো মূলত যে সমস্ত বোর্ডগুলোর ওপরে এটা ডিপেন্ড করে থাকে সেটা হচ্ছে আমাদের ডাব্লিউবিসিএইচএসই অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, এটা আইএসসি, সিবিএসই, এই সমস্ত বোর্ডগুলোর যে সমস্ত মার্কস স্টুডেন্টরা পেয়ে থাকে তার উপরে কিন্তু ডিপেন্ড করে যে কাট অফ মার্কসটা কত হবে। তো এই জায়গায় বলি, যারা তোমরা ভাবছো অনার্স নিয়ে পড়বে তাদের ক্ষেত্রে এটা বেশি অ্যাপ্লিকেবল। তো তোমাদের যারা এইট্টি পার্সেন্ট আপ মার্কস পেয়েছো তাদের ক্ষেত্রে বলবো তোমরা তো অনার্স পেয়ে যাবেই, কারণ এইবারে সার্বিক যে রেজাল্ট হয়েছে, সমস্ত বোর্ডেরই সার্বিক যে রেজাল্ট হয়েছে সেটা কিন্তু বলা যায় যে খুব হাইফাই স্কোর করেছে এরকম কিন্তু স্টুডেন্টের সংখ্যাটা অনেকটাই কম, মাঝারি মানেরটাই বেশি, মোটামুটি sixty percent to eighty percent marks পেয়েছে এইরকম সংখ্যাটা কিন্তু অনেক বেশি। সুতরাং যাদের এইট্টি পার্সেন্ট আপ মার্কস আছে তারা কিন্তু অনার্স পাবে। তাছাড়া অনেকেই আছে এখন অনার্স কিন্তু নিতে চাইছে না, যেহেতু অনার্স কোর্স চার বছরের করে দেওয়া হয়েছে আর পাস কোর্সটা করে দেওয়া হয়েছে তিন বছরের, সুতরাং অনেকেই কিন্তু এই জায়গা থেকে পিছিয়ে আসছে, কারণ শুধুমাত্র কোনো একটা সাবজেক্টকে কেন্দ্র করে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাওয়ার চিন্তাভাবনাটা এখন কম, অনেকেই হচ্ছে একটা জীবিকামুখী। সুতরাং সেই হিসেবে তিন বছরের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কিন্তু অনেকেই কম্পিটিটিভ পরীক্ষাগুলো বসতে চাইছে। সেই হিসেবে কিন্তু পাস কোর্স বা মাইনর কোর্সের স্টুডেন্টের সংখ্যাটা বেশি হয়ে যাচ্ছে আর অনার্স কোর্স বা মেজর কোর্সের কিন্তু স্টুডেন্টের সংখ্যাটা আস্তে আস্তে কমে যাচ্ছে। সুতরাং এখানে কাট অফটা আরও কিন্তু নামতে পারে বলেই মনে করা হচ্ছে। আর একাধিক কলেজে দেখাই গেছে যে লিস্ট কিন্তু অনেকগুলো বেরোয়, ফার্স্ট লিস্টের জন্য তোমার যে ক্রাইটেরিয়া থাকে একদম শেষ পর্যন্ত কিন্তু সেটা থাকে না। গত বছরের পরিসংখ্যান অনুযায়ী কিন্তু বারো থেকে প্রায় পনেরোখানা লিস্ট বের হয়, তো সেই সমস্ত পরপর পরপর যে লিস্টগুলো আসতে থাকে সেখানে দেখা গেছে যে কাট অফ মার্কসটা শেষ পর্যন্ত হয়তো সিক্সটি পার্সেন্টেও চলে এসেছে। তোমার মার্কস যদি সিক্সটি পার্সেন্ট হয় তাহলেও তুমি অনার্স পেতে পারো। তো এই বছরেও এরকমটাই ধারণা করা হচ্ছে, কারণ অনার্সের স্টুডেন্টের সংখ্যা আস্তে আস্তে যেমন কমছে তেমনি কিন্তু একাধিক কলেজে দেখা গেছে যে এই কারণেই সিট অনেক ফাঁকা থেকে যাচ্ছে, তার জন্য হয়তো লিস্ট আরও বাড়তে পারে। তাই তুমি চেষ্টা করবে যে এমন কিছু কলেজকে চুজ করতে যেখানে হয়তো খুব বেশি নাম্বার প্রয়োজন হচ্ছে না, যেখানে চাহিদাটা একটু কম, সেরকম যদি তুমি চেষ্টা করো, তোমার মার্কস যদি কম থেকে থাকে তাহলে সেই ধরনের কলেজে যদি অ্যাপ্লিকেশান করো তাহলে তুমি অবশ্যই অনার্স পেয়ে যাবে। এরপর আসি তোমাদের মধ্যে কিছু জনের প্রশ্ন ছিল যে অ্যাপ্লিকেশান যদি একাধিক কলেজে করা হয় তার জন্য তো একাধিক ফিস ভরতে হবে। তো এটা কিন্তু তোমাদেরকে আগের ভিডিওতেই আমি বলেছি যে তোমাদের এই যে সেন্ট্রালাইজড পোর্টাল যে সিস্টেমটা করা হয়েছে এখানে গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশানের জন্য সমস্ত ফিজ মকুব করে দেওয়া হয়েছে, কোনো রকম ফিজ লাগবে না অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে।
আর তারপরে তোমাদের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে কবে থেকে শুরু হতে চলেছে। যেহেতু ভর্তি প্রক্রিয়াটাই এখনো সেন্ট্রালাইজড পোর্টালে একটা শুরুই হয়নি, তাহলে তোমাদের কলেজের ক্লাস কবে থেকে হবে আর পরীক্ষা পদ্ধতিটাই কীরকম? তো তোমাদের যেমন এই বছর থেকে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার সিস্টেমে পড়াশোনা চলে আসছে, কলেজেও কিন্তু অলরেডি চালু হয়ে গেছে এই সেমিস্টার সিস্টেম। সেমিস্টার সিস্টেমেই তোমাকে একাধিকবার পরীক্ষায় বসতে হবে। যেমন তোমাদের এই প্রথম সেমিস্টার যেটা হবে ভর্তির পরে পরে, সেটা কিন্তু ডিসেম্বরে হতে চলেছে। তোমাদের ডিসেম্বরে ফার্স্ট সেমিস্টার শুরু হয়ে যাবে। আর তোমাদের কলেজের যে ক্লাস, এই ভর্তি প্রক্রিয়া যেটা কিনা এখনো শুরুই হয়নি, জুনের পর হয়তো পোর্টাল ওপেন হবে, তারপর হয়তো অ্যাপ্লিকেশনটা নেওয়া হবে, তারপর অ্যাডমিশন। তো এই সমস্ত করে ইউজিসির তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে অগাস্টের একদম প্রথম থেকেই তোমাদের ক্লাস শুরু হতে চলেছে। তো অগাস্ট থেকে ক্লাস শুরু হয়ে যাবে এবং তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা ডিসেম্বরে দিতে হবে। তো এই ছিল তোমাদের জন্য সূত্র মারফত পাওয়া কিছু আপডেটেড তথ্য, যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। যদি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে, যদি তথ্যবহুল মনে হয়ে থাকে বা তোমার কাজে আসতে পারে বলে মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করে দাও আর বন্ধুদের মধ্যে প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দাও। যদি চ্যানেলে তুমি প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দাও, কারণ এই ধরনের সমস্ত তথ্য পেতে গেলে তোমাকে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সকলে সুস্থ থাকো এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম।